আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে চট্টগ্রামের অথেন্টিক মেজবান আয়োজন করা হয়। কেউ মারা গেলে ওই মরহুমের ইসালে সওয়াবের উদ্দেশ্যে এই মেজবানের আয়োজন করা হয়ে থাকে। mejbani খাবারের আয়োজন যদি দুপুরে হয়ে থাকে তাহলে তার আগের দিন রাতে গরু বা মহিষটা জবাই করে দিয়ে মাংসের প্রসেসিংয়ের কাজটা শেষ করা হয়। এরপর একদম সকাল সকাল বাবুর্চি তার রান্নার কাজ শুরু করে দেয়। আজকের এই মেজবানটা হচ্ছে ইমরানের দাদুর, আর এখানে বাবুর্চি হিসেবে ছিলেন বোয়ালখালীর অন্যতম একজন বাবুর্চি জাহাঙ্গীর বাবুর্চি। আর আজকের আয়োজনটি হচ্ছে দুই হাজার মানুষের। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে mejbani মাংস কীভাবে রান্না করা হয় সেটা দেখে নিই। রান্না কমপ্লিট হয়ে গেল, তো মেহমানরা সবাই এসে উপস্থিত, আর এখন হবে খাওয়া দাওয়া শুরু।
আজ উপস্থিত মেজবান খেয়ে কো প্রাণী
অনেকদিন পরে মেজবান খাচ্ছি, গরমের ভিতর গরম।
আর গুইন্দে আছে আইদিলে গো গিয়া দি ফেলা বার্তা দি ফেলা তোরা তো নজানে
আহাত ভাই, তুই আসলে বেশি পিস করিস বুঝছিস না? তোরা আর আশা করছিলাম তো তোরা ফাইয়ে মাঝে মেজবানত, কিন্তু তুই
ইতারে ব্রাহ্মণবাড়িয়া তো নাই যেতে হয় রাতে।
হুজুয়া ব্যান্ডে সিধে হস না আরে এখন জায়গা রোডও দেজো কিন্তু আরো ভূত।
হ্যাঁ।
খেলানো
সাহেব আনা কেন পাহাড় এ মারি পে নিসা আনা কেন শরীফ ভাই
মুখে হন হন না।
খুব জুসি, খুব টেন্ডার। আর কি হয় রে? দাদা ওই ওই আনা দে।
মাহিনা আগে সরা দিও।
তো মেজবান শেষ করে এখন চলে আসলাম। তো আজকে ভিডিওটা এতটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।